There it is. History in the making.
নিজের শততম টেস্টে সেঞ্চুরি করলেন মুশফিকুর রহিম। নিজের জাত চেনাতে একটুও ভুল করলেন না মুশফিক। দর্শক, মিরপুর টেস্টের প্রথম দিন 99 রানে অপরাজিত থাকা মুশফিক সেঞ্চুরি তুলে নিতে একটুও দেরি করেননি। ম্যাথু হ্যামফ্রিসের করা দিনের প্রথম ওভার মেডেন দিলেও জর্ডান নেইলের দ্বিতীয় ওভারে কাঙ্ক্ষিত সেঞ্চুরির দেখা পান মুশফিক। 195 বলে সেঞ্চুরি করে তিনি। টেস্ট ইতিহাসের 11তম ব্যাটার হিসেবে শততম টেস্টে সেঞ্চুরি করেছেন তিনি। টেস্টে এটি তার 13তম সেঞ্চুরি। মুশফিক সেঞ্চুরি তুলে নেওয়ার পরের বলেই স্কোয়ার লেগ বাউন্ডারি হাঁকিয়ে হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন লিটন কুমার দাস। 88 বলে 50-র দেখা পান তিনি। টেস্টে এটি তার 20তম হাফ সেঞ্চুরি। তো দর্শক, মুশফিকুর রহিমের এই শততম টেস্টের এই দারুণ সেঞ্চুরিটি কেমন লাগলো আপনাদের জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।